Welcome to ভরপুর বিনোদন। ভরপুর বিনোদনে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। টাকা দেওয়ার অভিযোগ নিয়ে মুখ খুললেন ডিপজল, জানিয়ে দেব বিস্তারিত। সকাল থেকে বিএফডিসিতে চলছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিকী নির্বাচন। শেষ হওয়ার কথা বিকাল 5টা পর্যন্ত উল্লেখ থাকলেও আধা ঘন্টা বাড়ানো হয়েছে। এদিকে বৃহস্পতিবার 18 এপ্রিল ভোটারদের টাকা দেওয়ার অভিযোগ ওঠে সাধারণ সম্পাদক পদপ্রার্থী মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে। তার বিরুদ্ধে এই অভিযোগ করেন মাহমুদ কলি, নিপুণ আক্তার পরিষদের সদস্য পদপ্রার্থী সাদিয়া মির্জা। তিনি নির্বাচন পরিচালনাকারী প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরুর কাছে প্রমাণ হিসাবে পেন ড্রাইভ করে একটি ভিডিও সরবরাহ করেন। পরে নোটিশ দিয়ে বিষয়টির ব্যাখ্যা চায় নির্বাচন কমিশন। এবার সে অভিযোগের বিষয়ে মুখ খুললেন ডিপজল। তিনি বলেন, টাকা আমরা দিচ্ছি না, ওনারা দিচ্ছে, ফুটেজেও অনেকের কাছে আছে। এসব অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত বানানো। তিনি আরও বলেন, জয়ের জন্য সবাই প্রত্যাশা করেন, আমিও শতভাগ আশাবাদী। প্রসঙ্গত, শিল্পী সমিতির নির্বাচনের নীতিমালার 2 ও 3 নম্বরে বলা আছে, কোনো ভোটারকে ভোট দেওয়া বা প্রচারণা করার জন্য অবৈধভাবে টাকা লেনদেনের করা যাবে না বা টাকা পয়সা দিয়ে ভোটারদের প্রতিশ্রুতি নেওয়া যাবে না। তো আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য ভরপুর বিনোদনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।